প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই ভিডিওতে চাইনিজরা কিভাবে শোল মাছ দিয়ে বিভিন্ন সবজি দিয়ে একটি স্যুপ তৈরি করে সে পদ্ধতিটা আজকে আপনাদের দেখাবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখুন, প্রথমে একটি চারটে শোল মাছ নিয়েছে, তারপর কিছু পেঁপে নিয়েছে, পেঁপের উপরে কিছু বরফ দিয়ে তার উপরে 1-2 লিটারের কোক ঢেলে দিল, সম্ভবত কোক দিয়ে এগুলোকে পরিষ্কার করার জন্য। দেখুন, মাছগুলি সব মরে গেছে এবং পরিষ্কার করে সেগুলো একটি পাত্রের উপরে রেখে দিচ্ছে। তারপরে মাছগুলো সব এক এক আলাদা করে নিচ্ছে। তারপর পেঁপেগুলো একটি কয়লার আগুনের উপরে পেঁপেগুলোকে সারিবদ্ধভাবে রাখছে। তারপরে কিছু দুইটা পেঁপেকে সুন্দরভাবে ছুলে নিচ্ছে, বাকলগুলি ফেলে দিয়ে পেঁপেগুলোকে দিয়ে কুচি কুচি করে কেটে সেগুলোতে সবজি বানাবে মনে হচ্ছে। মানে চাইনিজের খাবার দেখলে অদ্ভুত লাগে, এরা আসলে কি বানাতে চাচ্ছে আপনি ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। অদ্ভুত পিকুলিয়ার খাবার এদের। দেখুন, পেঁপেগুলোকে পিস পিস করে কেটে নিয়ে সেগুলো পানিতে রাখছে। তারপরে একটি গাজর নিল, গাজরকে পিস পিস করে কেটে সেগুলো পেঁপের সাথে একসাথে পানির ভিতরে রাখছে। তারপরে একটি বাঁধাকপি নিল, বাঁধাকপিটাকে পিস পিস করে কেটে ফেলা হচ্ছে, সেটাকে পানি দিয়ে ভালোভাবে ধৌত করে নিচ্ছে। সবগুলো একসাথে একটি চালনির ভিতরে নিয়ে ছেঁকে নিচ্ছে। এটা সম্ভবত একটি পেঁয়াজ পাতা অথবা একটা চাইনিজ সবজি হবে, সেটাকে কেটে নিচ্ছে। তারপর আদাকে পিস পিস করে কেটে সেটাকে একটু থেতলে নিচ্ছে। সবগুলি মশলা এক হলে মাছটাকে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখছে এবং মাছটিকেও পিস পিস করে কেটে নিচ্ছে। মাছটি কাটা হয়ে গেলে, সবগুলো মাছ কাটা হয়ে গেলে তারপরে আপনারা দেখতে পারবেন এটা কি একটি খাবার তৈরি করতেছে, মানে না দেখলে বুঝতে পারবেন না। তারপর একটু চুলাতে গরম পানি দিয়ে দিচ্ছে, সেখানে ঢাকনা দিয়ে ঢেকে সেগুলোর ভিতরে কিছু মশলা, শুকনো মরিচ, লেবু পাতা, আরও কিছু মশলা, চাইনিজ মশলা দিয়ে তারপর সবজিগুলো দিয়ে ঢেকে দিচ্ছে। এদিকে একটি পাত্রের ভিতরে কিছু তেল দিয়ে দিল, তেলের ভিতরে কিছু চাইনিজ মশলা, বিভিন্ন ধরনের মশলা মিক্স করে সেটাকে ভালোভাবে ভেজে নিচ্ছে। এদিকে দেখতেছেন সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওই শোল মাছগুলি আগে থেকে ধুয়ে রাখা সেগুলোকে ঢেলে দিয়ে পরিমাণ মতো লবণ আর কিছু মশলা, তেল মিক্স করে দিচ্ছে। দেখুন, দেখতেই মানে কিরকম লাগতেছে। তারপর বাঁধাকপির পিসগুলো দিয়ে দিচ্ছে। সবগুলো একসাথে মিক্স করার পরে এটি একটি খাবার তৈরি হবে। ওই যে তেলে ভাজা মশলাটাকে লাস্টে দিয়ে দিচ্ছে। আমার মনে হচ্ছে এটা একটি স্যুপ জাতীয় খাবার বানাবে। খাবারটা হয়ে গেছে, বাটিতে নিয়ে পরিবেশন করছে। প্রিয় দর্শক, এই ধরনের খাবার কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।